সুপ্রিয় ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী, আপনারা যারা 2024-এ নিউ অ্যাডমিশান নিয়েছিলেন, এখন 2025 জানুয়ারি চলছে, আপনাদের লিখিত পরীক্ষা কবে হবে? সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে বছর 2025, এই 2025-এর জুন জুলাই মাসের দিক করে এবার এক দু মাস একটু লেট হতে পারে বা হয়তো ওই সময় ধরেই হতে পারে। এই রকম সময়ে 2025-এর জুন জুলাই মাসের দিক করে আপনাদের কিন্তু একটার পর একটা কাজ হবে। অর্থাৎ আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ থেকে শুরু করে তারপরে অ্যাসাইনমেন্ট, তারপরে পরেই কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হবে। আপনারা যারা এর আগের বছর 2024-এ নিউ অ্যাডমিশান নিয়েছিলেন, এখন আপনাদের ফার্স্ট ইয়ার, এই মুহূর্তে বিভিন্ন স্টাডি সেন্টারে ক্লাস চলছে। এখানে আপনারা অনেকেই ক্লাস করার জন্য একটা উৎসাহ প্রকাশ করেন, উৎসাহী থাকেন। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, ইউনিভার্সিটি থেকে কলেজগুলোতে ক্লাসের সুবিধা দেওয়া হয়েছে, কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট এখানে অনেকে কেউ জব করেন, কেউ সংসার সামলানোর ফাঁকে পড়াশোনা করেন, সেই কারণে ওনারা কিন্তু প্রেজেন্ট হতে পারেন না এবং সেই কারণে ওই দুই একজনের জন্য ক্লাসটা কন্টিনিউ করা সম্ভব হয় না। তবুও একটা দুটো স্টাডি সেন্টারে কিন্তু ক্লাস হয় এবং ইতিমধ্যে অনেক স্টাডি সেন্টারে ক্লাস হচ্ছে। এইবারে আপনাদের এই যে লিখিত পরীক্ষা, এইখানে আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিই। আপনাদের এই ফার্স্ট ইয়ারে যারা প্র্যাকটিক্যাল হয়ে গেছে বাদ দিন, যে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষার প্রত্যেকটা পেপার কিন্তু 70 নাম্বারের। এবার এই 70 নাম্বারের মধ্যে 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট হবে, যেটা অনলাইনে আপনারা বাড়িতে বসে মোবাইল, ল্যাপটপ, ডেস্কটপের মাধ্যমে দিতে পারবেন। এখানে 20 নাম্বারের অ্যাসাইনমেন্টে 10টি প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। একটা প্রশ্নের জন্য 4টে অপশান দেওয়া থাকবে, সঠিক যে অপশানটা আপনার হবে সঠিক উত্তর সেটা সিলেক্ট করে সাবমিট করতে হবে, সেভ নেক্সট করতে হবে। এগুলো সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে, জানিয়ে দেওয়া হবে। এখন শুধু আপনাদেরকে একটা ধারণা দেওয়া হচ্ছে। তাহলে প্রত্যেকটা পেপার যে 70 নাম্বার, সেই 70 নাম্বারের 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট এবং 50 নাম্বারের লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষাটা হবে আপনারা ধরুন এই যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের সময় কোনো স্কুলে ছিলেন এবং সেইখান থেকে নির্দিষ্ট দূরত্বে অন্য স্কুলে যে আপনাদের সেন্টার পড়তো, সেই রকমই এখানেও কিন্তু লিখিত পরীক্ষার সময় আপনার যে নিজের যে স্টাডি সেন্টার, নিজের যে কলেজ, সেইখান থেকে নির্দিষ্ট দূরত্বে, সেটা 40 কিলোমিটার, সেটা 50-60 কিলোমিটার হতে পারে, নির্দিষ্ট দূরত্বে কোনো স্টাডি সেন্টারটা আপনার এক্সাম সেন্টার হবে, সেখানে গিয়ে কিন্তু আপনাকে পেপার কলমে লিখিত পরীক্ষা দিতে হবে। এটা 50 নাম্বার এবং এই 50 নাম্বার সাবজেক্ট অনুযায়ী ভাগ হবে। বাংলার ক্ষেত্রে যেমন ধরুন 10 নাম্বারের প্রশ্ন থাকবে, 5 নাম্বারের প্রশ্ন থাকবে, 2 নাম্বারের প্রশ্ন থাকবে, ইতিহাসের ক্ষেত্রে 6 নাম্বারের প্রশ্ন থাকবে, 3 নাম্বারের প্রশ্ন থাকবে। এইরকম কিন্তু সাবজেক্ট ওয়াইজ একটু নাম্বার বিভাজনটা আলাদা আলাদা আছে। চেষ্টা করা হবে প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে যে নাম্বার বিভাজনগুলো রয়েছে সেগুলো আলাদা আলাদা করে আপনাদের জন্য একটা ভিডিও দিয়ে দেওয়া হবে। কিন্তু আপনাদের যে টোটাল যে মানে প্রত্যেকটি পেপার কিন্তু টোটাল মার্কস 70 নাম্বার, এই 70 নাম্বারের মধ্যে 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট এবং 50 নাম্বারের লিখিত পরীক্ষা। ফার্স্ট ইয়ারে আপনাদের অনেক গুরুত্বপূর্ণ কাজগুলো কিন্তু ধীরে ধীরে এবার শুরু হবে। যেমন ধরুন আপনাদের স্টাডি সেন্টারে আর কয়েকদিনের মধ্যেই আপনাদের যে এনরোলমেন্ট সার্টিফিকেট, সেই এনরোলমেন্ট সার্টিফিকেটের হার্ড কপি আসা শুরু হবে এবং এটা যখন আসা শুরু হবে অবশ্যই Netaji Class Room থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং এই অরিজিনাল যে হার্ড কপি, এটা নেওয়ার জন্য আপনার কাছে যে প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট আছে, যেটা দেখিয়ে আপনারা বইপত্র নিয়েছেন, ওটা দেখালেই ওই অরিজিনাল হার্ড কপি কলেজ থেকে পাবেন। এবং ওটা পাওয়ার পরে সুপ্রিয় ছাত্রছাত্রী যত্ন সহকারে গুছিয়ে রাখতে হবে, কারণ ওই যে ডকুমেন্টস ওটা কিন্তু পরীক্ষার সময়, লিখিত পরীক্ষার সময় গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টস হিসেবে কাজ করবে এবং ওটা কিন্তু অবশ্যই আপনাকে সাথে করে পরীক্ষা হলে নিয়ে যেতে হবে। তাই অরিজিনাল যে এনরোলমেন্ট সার্টিফিকেট, যেটা কিছুদিনের মধ্যে আপনারা কলেজ থেকে পাবেন, সেটা কিন্তু যত্ন সহকারে গুছিয়ে রাখতে হবে। তারপরে আপনাদের রিনিউয়াল করতে হবে, তারপরে আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে, অ্যাসাইনমেন্ট করতে হবে। এগুলো প্রত্যেকটা কাজ কিন্তু ম্যান্ডাটরি, অর্থাৎ বাধ্যতামূলক, এগুলো অবশ্যই করতে হবে। এবং এগুলো একটার সাথে আরেকটা কিন্তু জড়িয়ে আছে, অর্থাৎ আপনি যদি রিনিউয়াল না করেন, ফার্স্ট ইয়ারে একটু ব্যতিক্রম আছে, মোটামুটি রিনিউয়াল যদি না করেন সেক্ষেত্রে এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবেন না। এক্সাম ফর্ম ফিল আপ যদি না করেন তাহলে আপনি খুব স্বাভাবিকভাবে অ্যাসাইনমেন্ট দিতে পারবেন না, এবং অ্যাসাইনমেন্ট যদি না দেন সেক্ষেত্রে কিন্তু আপনি লিখিত পরীক্ষা দিতে পারবেন না। তাই এই সমস্ত কাজগুলো আপনাদের ধীরে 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 শুরু হবে এবং সেগুলো সহজ সরলভাবে আপনারা সব কিছু Netaji Class Room থেকে আপনারা জানতে পারবেন। কারণ দেখতে দেখতে জানুয়ারি চলে এলো 2025, আর কয়েকটা মাস পরেই আপনাদের লিখিত পরীক্ষা। তাই এখন থেকেই কিন্তু একটু একটু করে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেক্ষেত্রে পরীক্ষার সময় যে চাপ সেটা অনেকটা কম মনে হবে। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের যে লিখিত পরীক্ষা 2025 সেটা কিন্তু ওই জুন জুলাই মাসের পরের দিক থেকে ধীরে ধীরে তার যে স্টেপগুলো সেগুলো শুরু হবে, অর্থাৎ এক্সাম ফর্ম ফিল আপ, তারপরে আপনাদের অ্যাসাইনমেন্ট, তারপরে আপনাদের লিখিত পরীক্ষা। এবং লিখিত পরীক্ষার নাম্বারটা আপনাদেরকে জানানো হলো, প্রত্যেকটি পেপার আপনাদের 70 নাম্বারের এবং 70 নাম্বারের মধ্যে 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট যেটা অনলাইনে হবে এবং বাকি যে 50 নাম্বার এটা কিন্তু লিখিতভাবে হবে। এটা আপনাকে সশরীরে উপস্থিত থেকে আপনাকে পেপার কলমে লিখিতভাবে পরীক্ষা দিতে হবে। এই ছিল সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে আমাদের পরীক্ষাটা কবে হবে এবং আমাদের প্রত্যেকটি পেপার কত নাম্বারের, এই সমস্ত বিষয়গুলো আপনারা জানতে চেয়েছিলেন, সেগুলো সহজ সরলভাবে জানানো হলো, যেগুলো এই ভিডিওতে আজকে জানানো হয়েছে। এর বাইরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।